আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। রোজগার রান্নার আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি একটা নিরামিষ তরকারি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটি হলো লাউয়ের কোপ্তাকারি। অনেক ধরনের কোপ্তাকারি খেয়েছেন, কিন্তু এই ধরনের কোপ্তাকারি একটু ভিন্ন স্বাদের। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। লাউয়ের কোপ্তা বানানোর জন্য আমি এখানে একটা ছোট্ট কচি লাউ নিয়ে নিয়েছি। তবে বাজারে আমি এই লাউটাই পেয়েছি, এর থেকে ভালো লাউ আমি পাইনি। তবে আপনারা যদি নিজের গাছের লাউ ব্যবহার করেন সেক্ষেত্রে এর থেকে কচি লাউ দিয়ে যদি এই কোপ্তাটা বানান সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো হবে। প্রথমে লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আর আমি লাউটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খোসাটা ছাড়ানোর পর লাউটাকে টুকরো করে কেটে নিতে হবে। আর কাটার জন্য বোটার অংশ থেকে কিছুটা বাদ দিয়ে দিচ্ছি আর নিচের অংশ থেকে কিছুটা বাদ দিয়ে দিচ্ছি। এরপরে লাউটাকে 4 টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই পর্যায়ে খুব ভালো করে ধুয়ে লাউটাকে গ্রেট করে নিতে হবে। এ পর্যায়ে লাউটা বাতি কিংবা কচি কিনা সেটা বোঝার জন্য লাউয়ের বিচিগুলোকে হাত দিয়ে একটু চাপ দিলে যদি বিচিগুলো অনেকটা নরম হয় তাহলে এই বুকের অংশটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই। আর যদি লাউটা খুব বেশি বাতি হয় তাহলে বুকের অংশগুলো ফেলে দিয়ে গ্রেট করে নিতে হবে। তো আমার লাউটা অনেকটাই কচি, তাই আমি এটাকে আর ফেলছি না। এই গ্রেটারে দুইটা অংশ আছে, একটু ভারী আর একটু ছোট ছিদ্র। যেহেতু এটা কচি লাউ তাই আমি একটু বড় ছিদ্রের গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিচ্ছি। তবে যদি খুব বেশি বাতি লাউ হয় সেক্ষেত্রে ছোট ছিদ্র দিয়ে গ্রেট করে নেবেন, এতে করে কোপ্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি গ্রেট করে নিয়েছি। এবার কিছুটা লবণ দিয়ে এটাকে মাখিয়ে রাখবো, এতে করে লাউটা খুব সফট হয়ে যাবে আর লাউ থেকে কিন্তু অনেকটা জল বের হবে। লবণ মাখিয়ে খুব বেশি সময় রেখে দেওয়ার কোনো দরকার নেই, 5 মিনিট মতো রাখলেই হবে। আর এই ফাঁকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। একটা ব্লেন্ডারে জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ আদার টুকরো, দিচ্ছি 4-5টা কাঁচা মরিচ ছোট টুকরো করে কেটে দিয়েছি, আর একটা টমেটো সেটাও টুকরো করে কেটে দিয়েছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, তবে এখানে চাইলে ধনেপাতা কুচিটা নাও দিতে পারেন, তবে এই পর্যায়ে ধনেপাতা কুচি দিলে সেটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। সামান্য একটু জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছে, একটা মশলার পেস্ট রেডি হয়ে যাবে। আর এই পর্যায়ে মশলাটা রেডি হয়ে গেছে, মশলা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর 5 মিনিট হয়ে গেছে। এবারে লাউটা দেখুন, লাউ থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আর এই পর্যায়ে আর হাতের মুঠোর মধ্যে কিছুটা লাউ নিয়ে চেপে চেপে লাউ থেকে জলটা বের করে নিতে হবে। এতে করে যে লবণ দিয়েছিলাম সেই লবণাক্ত ভাবটাও চলে যাবে। এই পর্যায়ে লাউটা আর ধোয়ার কোনো দরকার নেই, অনেকটা জল বেরিয়েছে দেখে বুঝতে পারছেন। এবার লাউটাকে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু আগে লবণটা দেওয়া আছে। দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, হাফ টিস্পুন মরিচের গুঁড়ো।
দিচ্ছি আদা বাটা হাফ টি স্পুন। তবে আপনারা যদি এটাকে নিরামিষ না খেয়ে আমিষ হিসেবে খেতে চান তাহলে এক্ষেত্রে আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিবেন। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে বেসন দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। তবে বেসন দিয়ে মাখানোর সময় যদি এটা খুব বেশি ড্রাই হয়ে যায় তাহলে কিছুটা জল দিয়ে এটাকে মেখে নিতে পারেন। তো আমার জলের প্রয়োজন হয়নি, কিছুটা ধনে পাতাও দিয়ে দিচ্ছি শেষ পর্যায়ে। এরপর খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এ পর্যায়ে মাখা হয়ে গেছে। হাতের মধ্যে কিছুটা লাউয়ের মিশ্রণ নিয়ে এভাবে চাপ দিয়ে কোপ্তাকারে তৈরি করে ভেজে নিতে হবে। তবে ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, এই কড়াইয়ের মধ্যেই আমি রান্না করব, তাই কিছুটা তেল দিয়ে কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজার জন্য মিডিয়াম টু লো আঁচে রেখে এপিট ওপিট উল্টে লাল করে ভেজে নিতে হবে। তবে এটা খুব দ্রুতই ভাজা হয়ে যাবে, যেহেতু এটা কচি লাউ তাই এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। একই রকমভাবে আমি সবগুলো কোপ্তা ভেজে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আস্ত জিরে, দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, 2-3টা ছোট লং, 2-3টা ছোট এলাচ। খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য, এতে করে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে। আর মশলাটা দেওয়ার আগে কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা ছিটবে না। যে মশলার মিশ্রণটি তৈরি করেছিলাম এই পর্যায়ে সেই মশলার মিশ্রণটি দিয়ে 2-3 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে আপনারা যদি আমিষ খান সেক্ষেত্রে মশলাটা দেওয়ার আগে পেঁয়াজ দিয়ে ভেজে নেবেন। আর এই পর্যায়ে মশলার সাথে আদা রসুন বাটাটাও দিয়ে দিবেন। মশলাটা 2-3 মিনিট ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টি স্পুন, লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 স্পুন করে দিয়ে দিয়েছি। আর মশলাটাকে আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা সরিষা বাটা। আমার হাতের কাছে পোস্ত ছিল না তাই আমি পোস্তটা দিতে পারিনি, তাই এখানে 2 চামচ পরিমাণ পোস্ত বাটা দিয়ে দিবেন। দিয়ে আরও 1 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। আর হাফ টি স্পুন চিনি দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। এই পর্যায়ে আরও 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে লো আছে। মশলা কষানোর সময় যদি তলানিতে লেগে যায় বা পড়ে যায় সেক্ষেত্রে সামান্য কিছুটা জল দিয়ে মশলা কষিয়ে নিতে হবে। আর মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আগে থেকে ভেজে নেওয়া কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কষা হয়ে গেছে, 1 কাপ পরিমাণ জল দিয়ে খুব ভালো করে ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে গ্রেভিটা একটু ঘন হয়ে গেলেই এটা নামিয়ে গরম গরম পরিবেশন করুন গরম ভাতের সাথে, রুটি কিংবা পরোটার সাথে। তবে এটা নিরামিষ কিংবা আমিষ যে কোনোভাবেই খেতে পারেন। আর দেখলেন তো যে কত সহজে তৈরি হয়ে গেছে আজকের এই সহজ আর অনেকটা টেস্টি নিরামিষ কোপ্তাকারি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ট্রাই করেন তাহলে চাইলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর সুন্দর সুন্দর কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে।